আপনার হাতে টাকা নেই, দুনিয়ার সব রাস্তা বন্ধ, এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ তিন মিনিটই টাকা পেয়ে যাবেন। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো আমার কোনো বানানো আমল নয়। আপনার দোয়া আমল কবুল হলে আপনি লাখ লাখ কোটি কোটি টাকা পেতে পারেন, অফুরন্ত রিজিক ধনসম্পদ পেতে পারেন। কিন্তু তার জন্যে যে জিনিস লাগবে সে জিনিস হলো দোয়া কবুল হওয়া লাগবে। দোয়া যদি আপনার কবুল হয়ে যায় তাহলে পাবেন। তো প্রিয় ভাই, কোন আমল? ধরেন আপনার হাতে কোনো টাকা নেই, কি করবেন? তখন আপনি ভালো করে উজু করে নেবেন। ভালো করে উজু করার পরে আপনি দুরিকাত হাজতের নামাজ পড়বেন। হাজতের নামাজ যখন পড়া হয়ে যাবে তখন আপনি কি করবেন? ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ কতবার পাঠ করবেন? যতবার আপনি পাবেন পারবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আল্লাহু আকবার কবিরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা একবার পড়বেন বা তিনবার পড়বেন। হয়ে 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 যাওয়ার পরে আপনি হাত উঠাবেন। মুনাজাত, মুনাজাতের প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন। কি পাঠ করবেন? সূরা ফাতিহা একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ে পড়ার পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একবার বা তিনবার। পরে যখন হয়ে যাবে তখন যে আপনার টাকা নেই, টাকার অভাবে আছেন, সেই কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়ার মাধ্যমে বলবেন যে আল্লাহ আমার হাতে টাকা নেই, তুমি ব্যবস্থা করে দাও, তুমি যে আমার রব, তুমি যে আমার মালিক। এইভাবে আপনি দোয়া করবেন। এবং দোয়া করলেন, হয়তো করে নিলেন, তারপরে ছেড়ে দিলেন না, আপনাকে এই প্রচেষ্টা দিনে কম করে তিনবার করবেন, হাল ছেড়ে দিবেন না। আর যে কাজটি করবেন আপনি সেটি হলো পরিশ্রম। হয়তো ব্যর্থ হয়েছেন তো কি, কাজ হাতে নাই, কোনো কিছু নাই, তো আপনি মন খারাপ করে বসে থাকবেন না।
ছোট হোক কাজ, বড় হোক কাজ, সেই কাজ করতেই থাকবেন। আর একটি দোয়া মনে মনে গুনগুন করে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। ব্যাস, এতটুকুন। তো প্রিয় ভাই, আমি আপনাকে যে আমলের কথা বললাম, এইভাবে একবার আমল করে দেখুন ইনশাআল্লাহ। আমি কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বলছি, যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, আপনি চেষ্টা করতে পারেন, তাহলে আপনার কাছে অফুরন্ত টাকার রাস্তা পথ খুলে যাবে। এবার অনেকেই বলে আমি তো দোয়া করি কবুল হয় না কেন? দেখেন, আমি আমার ভিডিওতে মিথ্যা কথা আপনাকে বলবো না। দেখেন, দোয়া কবুল যদি হয়, আপনি চেষ্টা করতে পারেন, মমিন মোত্তাকিন হতে পারেন, আল্লাহর কাছে বারবার দোয়া করবেন, সাহায্য চাইবেন। একবার তো করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।